আগের ভিডিওতে দেখিয়েছিলাম মেটে আলু রান্নার আগে কাটা ধোয়ার পদ্ধতিটা, আজ দেখাবো রান্নাটা। মেটে আলুটা কিছুক্ষণ হলুদ লবণ মেখে রেখে দিতে হবে 15 মিনিট। এরপরে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজলে আর কোনো বিজলে থাকবে না, তাহলেই খেতে মজা। চুই ঝাল দিয়ে দিলাম, এর ভিতরে কিন্তু চুই ঝালও দেয়া যায়, যার থাকবে সে দিবে, যার থাকবে না সে দিবে না। এরপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো সব দিয়ে আলুটাকে ভালো করে কষে নেই। তারপরে একটু জল দিয়ে আবারও কষাবো। তারপরে যার যার পরিমাণ মতো জল দিয়ে দেবে। এরপর ভাজা মাছটা দিয়ে দিলাম। মনে রেখো জল যা দিবে একটু বেশিই দিবে, তা না হলে রান্নার সময় কিন্তু, খাওয়ার সময় কিন্তু আর ঝোল থাকবে না, সব আলুতে খেয়ে নেবে। হয়ে গেল রান্নাটা। কি সুন্দর কালার এসেছে দেখো। এই যে ঝোল যতটুকু আছে এটুকু কিন্তু আর থাকবে না, টেনে যাবে। এই জন্য যার যার মাপ মতোই ঝোল দেবে। খেতে বসে গেলাম, দারুণ হয়েছিল খেতে।